এই মেয়ে, আমি কি শুনেছেন এসব পাগলামি থাকলামি? আমার এই গ্রাম দুই গ্রাম হাঙ্গা গ্রাম ঘুরে হইতেছেন, আমার বাড়ির পথ কি শেষ হবে না?
তুমি চেতো কেন? তোমাকে কি মাগনা কাম করাইতেছি? তুমি যে আমার ব্যাগ টানতেছো, ব্যাগ এজন্য ভাড়া দিব বলতেছি তো। তুমি চেতো
এই মেয়ে, এই আপনি মুখ খারাপ করলেন কে? এই হাঙ্গা গ্রামের আমার লাগে মুখ খারাপ করেন, আমি লাগা মুখ খারাপ করিনি, আপনি আমার লাগে মুখ খারাপ করলেন কে?
কোথায় কোথায় আমি তোমাকে গালাগালি দিয়েছি? আমি আন্দাজে কথা বলো। তুমি যে ভাড়া ভাড়া রিজার্ভ করো, ভাড়া দিব বলছি তো।
এই লেয়ারের ভূত, তুই আমার মুখ খারাপ করে মরলাম, তোর সোজা করলাম মারতে মারতে।
এই হইছেটা কি? হ্যাঁ কি হইছে? হইছেটা কি?
এই মেয়ে, আমার সামনের গ্রামের কথা কইয়া এই হাঙ্গা গ্রাম ঘুরাইতে আছে, অনেক বিনা পানি করে আমার লইয়েছে, এন আমার গালাগালি করে।
এই মিয়া, এই আন্নে কন্যা দিয়ে আইছেন? হ্যাঁ
আরে ইয়ার, I am America.
বুঝলাম আন্নে বিদেশ থেকে আইছেন, আমাকে বাংলাদেশের মানুষদেরকে আপনি মানুষ মনে হইলেন না? এ কদি কি হইছে?
আরে আমার কয় আমার ভাড়া দেবে,
আরে সে আমার ব্যাগ টানছে, তাকে বলছি ভাড়া দিব দিব।
এই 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 বিষয়টা বোঝ, বিষয়টা বোঝ। ভাড়া মানে কি? টাকা দিবে, টাকা মানে বিল, তুই বিল পাবি। ভাই হ্যাঁ, আপনি আমেরিকা থেকে আইছেন, কয় বছর ছিলেন আমেরিকায়?
আর বললেন সেই ছোটবেলা সাত বছর বয়স আছিল আমার, তখন আমার মার সাথে আমি চলে গেছিলাম বিদেশে।
শালা রে, বন্ধু বানানো লাগবে, বন্ধু বানালে বিদেশ যাইতে পারবো। আচ্ছা আপনার কোনো কার্ড আছে? ওই যে গ্রিন কার্ড, গ্রিন কার্ড?
কয় কি green card, Aadhaar card, I card, ration card, O sorry এগুলো তো Indian, passport, I card, green card সবই আছে আমার।
ও তাহলে তো ঠিকই আছে ভাই, আপনি আমেরিকা থাকেন ভাই।
কি লাগবে?
আমার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি এলাকায় থাকি।
ও আচ্ছা আচ্ছা, I am Raihan.
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আমার পরিচিত।
ও
আচ্ছা ভাই, আপনি যাবেন কোন?
আমি আমার খালা বাড়ি,
আপনার খালার নাম কইবেন না?
ওই যে মর্জিনা খালা, মর্জিনা, মর্জিনা খালা বাড়ি যাবো।
আচ্ছা আপনার খালুর নাম কি?
খালুর নাম হচ্ছে একাব্বা খালু।
ওই এক কাকা, কাকা হ্যাঁ তো আমাকে পাশের বাসায় থাকে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ একাব্বার একাব্বার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাগ বুক আমারে দে, ভাড়া তোর আমি বুঝাই দিব না।
না থাক আমি লই।
আমি আছি না ভাই,
এরকম ভাড়া ভাড়া কই আর কেউ গালি দিয়েন না।
যা যাও, ও বুঝাই দিব না। এ বন্ধু, একটা মুরগি লইতাছি,
হ্যালো, মুরগি মুরগি হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ভালো করে বানাইস
কিসের মুরগি?
একটা ব্যাগ, একটা মুরগি আনতাস।
আসেন নিয়ে।
কি এর মুরগি রে ভাই?
ভাই। মুরগি পাঠিয়ে দিছি, এটা পার্টি চলবে, যাইবেন পার্টিতে?
কিসের পার্টি এটা?
এটা আমাদের অনুষ্ঠানের পার্টি, আপনি লয়ে যান।
চলো তাহলে অনেকদিন পার্টি ফুটি করে নি।
হ্যাঁ চলেন, আপনার বাইরে আইছেন।
এই তোমার স্মোক স্মোক স্মোক।
এই বিড়ি করো।
কে বিড়ি ফেলাবে? এটা আগে ধর, বানায় লই, বানাইলো, বানা।
কি রে ভাই, ভাই এগুলা কি?
এই এটাই আপনার খালার বাড়ি, আপনাদের আজকে ভালো করে বানাইমু।
বানাই বসকে
কি বানাবো ভাই?
যা আছে সব দিয়ে দে।
সব দিয়ে দে। জ্যাকেট খোল, জ্যাকেট খোল, জ্যাকেট খোল।
আমেরিকাতে আইছো,
তোর ইংরেজি কি কি আছে সব
ভাই তুমি না চিনো, তুমি না ভাই চিনো সব?
চিনে না, খোল সব খোল, প্যান্ট খোল,
সাথে যা যা আছে সব দিয়ে।
আমাকে বাংলাদেশে আইছো আমেরিকাতে।
তোর ইংরেজি। এটাই মুরগি, এটাই মুরগি বানাইতাছি, ঠিক আছে? এটাই মুরগি।
ভাই ভাই সব দিয়ে দিছি ভাই।
আর কি আছে?
ভাই ভাই ভাই।
ধর ধর, এই ধর।
এই ঠিক আছে, আজকে মুরগি হয়ে গেছে গা, দে মোবাইল দুটো আমার দে, মোবাইল দিয়ে ব্যাগ
আরে কি আর মোবাইল? পার্টি, শুধু পার্টি হবে, পার্টি পার্টি
কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না, শুধু পার্টি হবে।
পার্টি দিবি তোরা?
হবে, পার্টি
হ্যাঁ পার্টি দেবো।
আচ্ছা যা,
পার্টি হবে।
IPhone iPhone.
আচ্ছা আইফোন আমি টাকা দিয়ে তোর পার্টি করাইতেছি, দে
No no no, আপনার কথা আমরা শুনতেছি না।
সব বিক্রি করে পার্টি হবে।
যা টাকা দিতেছি।
অনেকদিন পার্টি করি না, সুন্দর করে সুন্দর করে পার্টি দেবো।
আচ্ছা ঠিক আছে তো,
হ্যাঁ
দিলেন।
ওকে ঠিক আছে তো, আচ্ছা পার্টি দিতেছি, আয়।
কোনো কিছু নেই।